আরও বড় পদ আর বড় দায়িত্ব নিয়ে বিসিবিতে ফিরতে যাচ্ছেন সাবেক হতে যাওয়া প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। প্রধান নির্বাচকের চাকরি হারালেও ক্রিকেট বোর্ডের সাথেই থাকছেন আলোচিত সমালোচিত সাবেক এই অধিনায়ক। বিষয়টা আগে নিশ্চিত করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তবে বোর্ডে নান্নুর ভূমিকা কী হবে সেটা নিয়েই চলছিল আলোচনা। এরই মধ্যে নান্নুর সহযোগী হাবিবুল বাশার সুমন নারী উইং প্রধানের দায়িত্ব পেয়েছেন। নতুন ভূমিকায় নান্নুর চাওয়াটা আরও বড়। তিনি হেড অব প্রোগ্রাম পদের দায়িত্ব নিতে চান। তবে সেই পদে বর্তমানে একজন বিদেশি থাকায় শেষ পর্যন্ত নান্নুর হেড অব প্রোগ্রাম পদ পাওয়া হবে কিনা সেটা নিয়ে অনিশ্চয়তা থাকছে। আলোচনায় আছে এইচপি প্রধানের দায়িত্ব। এখনও প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করছেন মিনহাজুল আবেদিন নান্নু। নিজের মেয়াদ নিয়ে কথা না বললেও শুভকামনা জানিয়েছেন নতুন কমিটিকে। ফেব্রুয়ারি মাসের যে কটা দিন বাকি আছে তাতে খুব একটা ভূমিকা হয়তো থাকবে না, তারপরও তানজিদ তামিমদের মতো তরুণদের নিয়ে জানালেন পরিকল্পনা। প্রধান নির্বাচক নান্নু বলেন, টি টোয়েন্টি ক্রিকেটে নিজেকে মেলে ধরেছে, নিয়মিত এ ধারায় থাকলে সে দলকে ভালো কিছু দিতে পারবে। সিরিজ সিস্টেমের মধ্যে আছে, সে তো সিস্টেমের বাইরে নেই। যখন যাকে মনে করবে তখন তাকে ইউটিলাইজ করা হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সমালোচিত চরিত্র মিনহাজুল আবেদিন নিজেকে কিভাবে মূল্যায়ন করেন এই প্রসঙ্গে নান্নু বলেন, গত দশ বছরের র্যাঙ্কিংগুলো দেখেন, সবকিছু মিলে আত্মতুষ্টি তো আছেই কাজের মধ্যে, সমালোচনা হবেই, এটা দেখাটা জরুরি না। বিসিবিতে নিজের দায়িত্ব নিয়ে মিনহাজুল আবেদিন বলেন, দায়িত্ব এখন কি নেব সেটা এখনও ঠিক হয়নি, কোনো আক্ষেপ নেই, যথেষ্ট ভালোভাবেই সকলের সঙ্গে মিলেমিশে কাজ করছি। বাংলাদেশ আগামীতে আরও এগিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। টুর্নামেন্ট কমিটির প্রধানের পদে আগ্রহী নন, হেড অব প্রোগ্রাম হলে আপত্তি থাকবে না তার, যে পদে এখনও আছেন ডেভিড মুর। প্রিয় ভিউয়ার্স, হেড অব প্রোগ্রাম পদটা একই সাথে বড় ও গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে সমালোচিত একজনকে কি এই পদের জন্য বিবেচনা করা ঠিক হবে বলে মনে করেন আপনারা? কমেন্টে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।